আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে সৌদি আরবের ডাকের কাজ, যেটাকে বলা হয় ডাকের যে ডিমান্ড করে সেই কাজটা হচ্ছে এটা, সেই ডিমান্ডের। তো যারা যারা সৌদি প্রবাসী আছেন, কারা কারা এই কাজটা পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই আমার পেজটি ফলো দিবেন, পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এগুলো ফিট করে বক্সগুলো লাগাইছে, ওই এভাবে সেট করে। এটাও একটা এসি, এসিটা বাহিরে বাতাসের সাথে ফিট করে। দেখতে পাচ্ছেন কিভাবে ফিট করছে এটি। যে আলাদা আলাদা বক্স থাকে, তো সেগুলোকে অ্যাডজাস্ট করে গাম দিতে আছে। যাতে কোনো ছিদ্র না থাকে।